ভিউয়ার্স, তো আজকের আলোচনা বিষয় হচ্ছে টিকিট মেশিন অপারেটর বা কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট পদের প্রশ্নের সমাধান। তো চলুন শুরু করা যাক। এক নম্বর হচ্ছে শ্লেষ, বিদ্রুপ, অনির্বচনীয়, অবর্ণনীয়, আবাহন, আমন্ত্রণ, তিরোভাব, অন্তর্ধান, ভারিধি, সমুদ্র, আতপ, রৌদ্র, নিকুচি, ধ্বংস, কুহক, মায়া। সঠিক বানান নির্ণয় করুন। তো নয়ের খ নম্বরটা, তারপরে হচ্ছে দশের দুর্বিনীত ক নম্বরটা, তারপর হচ্ছে এখানে এগারোর ক গতানুগতিক, বারো খ নম্বর তেজস্ক্রিয়, তেরো গ নম্বর কশিনকালে, চোদ্দ খ নম্বর দ্রবীভূত, পনেরো খ নম্বর মারণাস্ত্র, ষোলো গ তসরূপ, সতেরো সজ্জন শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সৎযোগ জন, খ নম্বরটা। বিন্দু বিসর্গ বাগধারাটির অর্থ কী? সামান্য অংশ। তালকানা শব্দের অর্থ কী? কাণ্ডজ্ঞানহীন। শকুনি মামা অর্থ কুচক্রী লোক। আইওটি মানে কি? খ নম্বরটা ইন্টারনেট অফ থিংস। এমএস ওয়ার্ডে একটা নতুন ডকুমেন্ট খোলার জন্য কোন কি কম্বিনেশন ব্যবহার করা হয়? গ নম্বর কন্ট্রোল প্লাস এন। লিনাক্স কি? Operating system. কোনো ইমেল সিসি এর অর্থ কি? Carbon copy. M S M S এক্সেলে সঠিকভাবে লেখা ফর্মুলা কোনটি? এটা হচ্ছে চার নম্বর sum C nine C twelve. M S ওয়ার্ডে গামা এই চিহ্নটি কীভাবে আনা যাবে? সেটা হচ্ছে ইনসার্ট, তারপরে সিম্বলে প্রেস করতে হবে। মেট্রো রেলের চলমান অংশের নাম কি? এমআরটি লাইন সিক্স, ঘ নম্বরটা। ভাদ্র ও আশ্বিন এই দুই মাস মিলে ড্যাশ কাল, শরৎকাল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ আবু সাইদ জুলাই মাসে কোন তারিখে গুলিবিদ্ধ হন? ষোলো তারিখ। বগালেক কোন জেলায় অবস্থিত? বান্দরবন।
তারপর হচ্ছে পুরনো ঢাকা দিয়ে কোন মেট্রো রেল যাবে? সেটা হচ্ছে লাইন টু। বাংলাদেশে মেট্রো রেলের কোচ কোন দেশ থেকে আমদানি করা হয়েছে? জাপান থেকে। নোবেল পুরস্কারের প্রবর্তক কোন দেশ? সুইডেন। তুরস্কের মুদ্রার নাম কি? লিরা। কানাডার রাজধানী কোনটি? অটোয়া। আগ্নেয়গিরি থেকে বের হওয়া গলিত শিলা কী নামে পরিচিত? ম্যাগমা। সূর্যরশ্মিতে কোন ভিটামিন থাকে? Vitamin D. ADB এর সদর দপ্তর কোথায়? ফিলিপাইন। ভূপৃষ্ঠে থেকে উপরে উঠলে বস্তুর ওজন কমে। বাংলাদেশে ড্রাইভিং লাইসেন্স দেয় কোন সংস্থা? সেটা হচ্ছে বিআরটিএ। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর কে? আহসান এইচ বিয়াল্লিশ, মধ্যপ্রাচ্যে এমবিএস নামে পরিচিত ব্যক্তিটি কে? সেটা হচ্ছে সৌদি ক্রাউন প্রিন্স। ভারতের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী কে? এস জয়শঙ্কর। পোস্ট স্ক্রিপ্ট হলো একটি প্রিন্টারের ভাষা। ঢাকা মেট্রো রেল কবে চালু হয়? সেটা হচ্ছে উনত্রিশ ডিসেম্বর দুই হাজার বাইশ। তো এখানে প্রশ্নটা হচ্ছে আঠাইশ ডিসেম্বর দুই হাজার বাইশে চালু হয়, আর যাত্রী সাধারণের জন্য জন্য উন্মুক্ত করা হয় উনত্রিশ ডিসেম্বর দুই হাজার বাইশ। You must cut dash your expenditure down. The minister arrived dash a decision last night at. We have been studying in this school dash four years. Four. The girl dash is wearing a red dress is my sister. Who? She was ashamed dash her behavior of. No sooner had we started out for Dhaka dash it started to rain. Then ক নম্বরটা we take a taxi or walk dash you prefer, সেটা হচ্ছে হোয়াটএভার, ক নম্বরটা। তারপরে এখানে আমরা দেখব তিপ্পান্ন, why dash angry with me yesterday were you. তারপর হচ্ছে চুয়ান্ন, ওয়ার্ড মিনিং। কোয়ারেন্ট অর্থ হচ্ছে সামঞ্জস্যপূর্ণ, প্লেসিড সেটা হচ্ছে শান্ত, ইনএভিটেবল সেটা হচ্ছে অনিবার্য, রুইন ধ্বংস, টার্মোয়েল অশান্তি, ম্যাসিভ বিশাল, এক্সপ্লিসিট স্পষ্ট। Find out the correct spelled word, সেটা হচ্ছে একষট্টি সার্টেনটি, সার্টেনটি। তারপর বাষট্টি টেম্পারামেন্ট, ক নম্বরটা। তেষট্টি নম্বর হচ্ছে খ টুর্নামেন্ট। চৌষট্টি গ নম্বরটা সাবস্ট্রাক্ট। তারপর পঁয়ষট্টি নম্বর হচ্ছে গিভ আপ কথাটির অর্থ কি? গিভ আপ কথাটির অর্থ হচ্ছে হাল ছেড়ে দেয়া বা ত্যাগ করা।
ছেষট্টি, একটি নৌকার স্রোতের অনুকূলে একুশ কিলোমিটার যেতে তিন ঘন্টা লেগেছে। নৌকাটির প্রকৃত গতি ঘন্টায় পাঁচ কিলোমিটার হলে ফিরে আসার সময় তার কত ঘন্টা সময় লাগবে? সেটা হচ্ছে সাত ঘন্টা, গ নম্বরটা। তারপরে এখান এটা প্রশ্ন রয়েছে, কোনো পরীক্ষায় পরীক্ষার্থী সত্তর পার্সেন্ট গণিত এবং ষাট পার্সেন্ট ইংরেজিতে পাশ করলো, উভয় বিষয়ে পঞ্চাশ পার্সেন্ট পাশ করলে শতকরা কতজন উভয় বিষয়ে ফেল করলো? সেটা হচ্ছে ক নাম্বার। আটষট্টি নম্বর, দুইটি সংখ্যার অনুপাত তিন অনুপাত দুই, উভয়ের সাথে চার যোগ করলে অনুপাত সাত অনুপাত পাঁচ হয়, বড় সংখ্যাটি কত? চব্বিশ। অপুর বেতনের তিরিশ পার্সেন্ট যদি তপুর বেতনের পঁচিশ পার্সেন্টের সমান হয় তবে অপু ও তপুর বেতনের অনুপাত কত? এখানে কোনোটি নয়, চার নম্বর উত্তর। তারপরে তেরো সতেরো পঁচিশ একচল্লিশ, পরবর্তী সংখ্যাটি কত হবে? তেহাত্তর। তারপর হচ্ছে একটি পাত্রের অর্ধেক পানি পূর্ণ, ওই পাত্রে যদি আরও চার লিটার পানি যোগ করা হয় তবে ষাট পার্সেন্ট ভাগ পানি পূর্ণ হবে। পাত্রটির ধারণ ক্ষমতা কত? সেটা হচ্ছে আশি, চল্লিশ, ক নম্বরটা। তারপর হচ্ছে বাহাত্তর, একটি অফিসে কর্মচারীর মধ্যে দুই বাই তিন অংশ মহিলা, পুরুষ কর্মচারীদের এক বাই চার অংশ বিবাহিত এবং আঠারো জন অবিবাহিত। ওই অফিসে কর্মচারীর সংখ্যা কত? বাহাত্তর জন। তবে তেহাত্তর নম্বরটা হচ্ছে সবুজ ও জসিমের মাসিক বেতনের অনুপাত দুই অনুপাত তিন এবং তাদের মাসিক খরচের অনুপাত পাঁচ অনুপাত আট। তাদের প্রত্যেকে প্রতি মাসে যদি চারশো টাকা সঞ্চয় করতে পারে তবে জসিমের মাসিক বেতন কত? ছত্রিশশো টাকা, গহ নম্বরটা। চুয়াত্তর নম্বর হচ্ছে পরস্পর থেকে পনেরো কিলোমিটার দূরে অবস্থিত দুই ব্যক্তি বিপরীতমুখী দিকে হাঁটতে থাকলে দুই ঘন্টায় মিলিত হয়, আবার একই দিকে হাঁটতে থাকলে ছয় ঘন্টা পরে মিলিত হয়। দ্রুতগামী ব্যক্তির গতিবেগ কত কিলোমিটার? পাঁচ কিলোমিটার, খ নম্বরটা। পিতা পুত্রের বয়স পুত্রের বয়সের দুই গুণ। পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের দুই গুণ। আট বছর আগে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল পাঁচ অনুপাত দুই। পিতার বর্তমান বয়স কত? আটচল্লিশ। আরিফ একটি কলম আটচল্লিশ টাকা বিক্রি করে বিশ পার্সেন্ট লোকসান করলো। বিক্রয় মূল্য কত বাড়ালে তার দশ পার্সেন্ট লাভ হবে? আঠারো টাকা, খ নম্বরটা। এক দোকানদার একটি কলম ওই কলমের ধার্য মূল্যের ফাইভ বাই সেভেন দামে বিক্রি করায় বিশ পার্সেন্ট ক্ষতি হলো। কলমটি ধার্য মূল্য বিক্রয় করলে শতকরা কত লাভ হতো? তো এটার উত্তরটি আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আটাত্তর নম্বর, একটি বাক্সে দুই টাকা, পাঁচ টাকা ও দশ টাকার নোট মিলিয়ে মোট তিনশো পনেরো টাকা আছে। তাদের মূল্যের অনুপাত ছয় পাঁচ দশ হলে দুই টাকা মূল্যের কয়টি নোট আছে? সেটা হচ্ছে পঁয়তাল্লিশ। উনআশি নম্বরটা, ঘন্টায় বিয়াল্লিশ কিলোমিটার বেগে ধাবমান একটি ট্রেন দুশো তিরিশ মিটার একটি প্ল্যাটফর্ম তিরিশ সেকেন্ডে অতিক্রম করলো। ট্রেনটির দৈর্ঘ্য কত মিটার? একশো বিশ মিটার।
আশি নম্বরটা হচ্ছে জসিম একটি সারির বাম প্রান্ত থেকে নবম কিন্তু ডান প্রান্ত থেকে সপ্তম স্থানে অবস্থান করছে, ওই সারিতে মোট কতজন আছে? ক নম্বর পনেরো। কোন সংখ্যাটি ভিন্ন ধরনের? তো এটার উত্তর আপনারা জানাবেন কমেন্ট করে। তারপরে বিরাশি নম্বরটা হচ্ছে তিনজন পুরুষ বা পাঁচজন বালক একটি কাজ ষোলো দিনে করতে পারে, দুইজন পুরুষ ও দুইজন বালক একত্রে ওই কাজ কত দিনে শেষ করতে পারবে? তো সেটার অপশনগুলো হচ্ছে পনেরো নম্বর খ নম্বরটা পনেরো। তারপর হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন করলে সংখ্যাটির মান পূর্বাপেক্ষা তিরিশ ছত্রিশ বৃদ্ধি পায়, সংখ্যাটির অঙ্কদ্বয়ের পার্থক্য কত? চার, খ নম্বরটা। তারপর হচ্ছে এক্স ও ওয়াই দুটি ধনাত্মক সংখ্যা, এক্স ইকুয়াল টু ওয়াই, তো যদি ওয়াই এর মান দ্বিগুণ করা হয় তবে এক্স এর মান কত? তো এখানে বলা হয়েছে যে দ্বিগুণের চেয়ে বেশি বাড়বে, গ নম্বরটা। একটি দোকান থেকে ওয়াই টাকা দিয়ে ষোলোটি কলম কেনা যায়, কলমের মূল্য যদি বিশ পার্সেন্ট কমানো হয় তবে জেড টাকা দিয়ে কয়টি কলম কেনা যাবে? তো সেটা হচ্ছে ক নম্বরটা টোয়েন্টি জেড বাই ওয়াই। তো এই ছিল আজকের প্রশ্ন। প্রশ্ন সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। কোনো ভুল উত্তর যদি থেকে থাকে সেটাও কমেন্ট সেকশন জানতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কাট মার্ক নিয়ে আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, সেটা দেখে আসতে পারেন। তো আল্লাহ হাফেজ।